হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম ব্র্যান্ড নিউ একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো আপনাদেরকে টাঙ্গাইলের খুব বিখ্যাত করটিয়ার হাট। তো চলেন কথা না বেরিয়ে ভিডিওতে চলে যাই।
তো চলে আসলাম টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড। এখান থেকে গাড়িতে উঠে চলে যাব হচ্ছে করটিয়া হাটে। তো চলে আসলাম করটিয়া পুরাতন বাস স্ট্যান্ড। এখানে নেমে আপনাকে অটোতে বা পায়ে হেঁটে আপনার এই রোড দিয়ে করটিয়া হাটে যেতে হবে, যেখানে আপনার পাইকারি মালামাল হোলসেল বিক্রি করা হয় বা খুচরাও বিক্রি করা হয়। তো আমি যাচ্ছি এখন, দেখি আমি হেঁটেই যাচ্ছি, কারণ আজকে হাটের দিন অনেক জ্যাম থাকার কারণে হেঁটে আসলাম। তো এইটা হচ্ছে টাঙ্গাইলের বিখ্যাত তাঁতের শাড়ি বা ঢাকাইয়া শাড়ি, অনেক ধরনের শাড়ি কাপড় পাওয়া যায় এখানে। তো আমি এখানে হেঁটে হেঁটে।